বাড়িতে যদি মাছ মাংস না থাকে তবুও কিন্তু আপনারা মাছ মাংসের থেকে দ্বিগুণ স্বাদের এই ডিম ডালের তরকারিটা রান্না করে খেতে পারবেন। তো এই রান্নাটা কিন্তু খুবই ইজি, আর টেস্টের দিক থেকে বলবো মাশাআল্লাহ হয়েছে টেস্টটা। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, এভাবে রান্নাটা করবেন, দেখবেন অনেক মজার হয়েছে। আর একটা কথা, মেহমান আসলেও এভাবে রান্না করে দিতে পারেন, তারা কিন্তু আসলেই চেটেপুটে খেয়ে নেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইবটা করে নেন, নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা একটু ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পায়। আর ডাল আর ডিমটা এভাবে রান্না করলে আপনাদের কাছে কি ভালো লাগে কি লাগে না সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। একটা কমেন্টে জানাবেন যে এভাবে রান্নাটা কেমন হয়েছে আমার আজকে। আর বাসায় কিন্তু এভাবে রান্না করে আমাকে জানাবেন যে কারা রান্না করেছেন। তবে রেসিপিটা খুবই মজার ছিল, স্পেশালভাবে রান্না হয়েছে। তো শুরুতেই আমি এখানে যেটা করব, ডাল আর আলু আমি এখানে ধুয়ে নিয়েছি। আলুগুলো ছোট ছোট পিসেস করে কেটেছি। আর এখানে আমি ডিম সিদ্ধ, তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তো এই যে ডিম আমি তিনটা নিয়েছি, এটা আমি ছয় পিস করব। মাঝখান থেকে ফাল দিলেই ছয় পিস হয়ে যাবে, সেই জন্য আমি তিন পিস ডিম নিয়ে নিলাম। আপনারা কম বেশি করতে পারেন। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম, আর সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম। আমি ডিম তিনটা ভেজে নেব। তো হালকা একটু লালচে করে ভেজে নিয়ে ব্যাস আমি এই ডিম ভাজাটা এবার তুলে নেব। তো তারপরে আমি কড়াইয়ে এখানে তেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন দারচিনি, এলাচের গুঁড়া, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম কয়েকটা। তো তারপরে এক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা হালকা একটু লালচে হয়ে আসলে আমি এখানে তিন চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে লবণ দিলাম পরিমাণ মতো, পরে টেস্ট করে আবার দেব। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া মানে লাল মরিচের গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিলাম আদা বাটা, সরি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া। সবগুলো মশলাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি।
তো তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরেই যে এই যে দেখেন মশলার উপরে কিন্তু তেলটা উঠে আসছে, আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। মশলার যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকবে না। তো তারপরে আমি এখানে সে ডাল আর আলুগুলো ঢেলে দিয়ে আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকার পরে আমি সেমভাবে আবার একইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে তলায় না লেগে যায়। আর একটা কথা, আমার কড়াই থেকে রান্নাঘর থেকে কেউ আবার ইগনোর করেন না, কারণ আমার হাঁড়ি কড়াই আছে ভালো, কিন্তু আমি সেটা আসলে বের করি না। আমি আর কড়াইটা এভাবেই রাখি, যার কারণে তলায় লাগে না। তাই আমি এই কড়াইটা কিন্তু হালকা একটু কালচে কালার হয়ে থাকে। তো এভাবে এটা নিয়ে আপনারা কেউ কিছু মনে করেন না। তো তারপরে আমি সামান্য আর একটু পানি দিয়ে দিলাম ডালে, আর দেওয়ার পরে এই যে আমি ভালো করে কষে নিচ্ছি, যার কারণে এটা কিন্তু টেস্ট আরও দ্বিগুণ হবে। তো কষানো শেষ হয়ে আসলে এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দেব। তো এখানে আপনারা গরম পানি ইউজ করতে পারেন, আমি নর্মাল পানি ইউজ করেছি। তো যতটুকু ঝোল লাগবে ততটুকুই দেবেন। আর একটা কথা, ডালে একটু পানি বেশি দিতে হবে, কারণ আমার ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু পানি বেশি একটা থাকবে না। তো এই যে কিছুক্ষণ পরে এই যে দেখেন পানিটা একদম কমে গেছে। তো তারপরে আমি দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম তিন চার চামচ। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনিটা না দিলে কিন্তু আপনাদের এই ডালের স্বাদটা পুরোপুরি পাবেন না। তো তারপরে এবার আমি যে ডিমগুলো মাঝখান থেকে ফাল করে আমি দিয়ে দিলাম। আর একটু লবণ কম ছিল তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এত ইজিলি একটা রান্না কিন্তু আপনারা খুবই সহজে করতে পারবেন। তো এভাবে রান্নাটা আপনারা বাসায় করতে পারেন। তো তারপরে এই যে আমি একটু ঘি দিয়ে দিলাম উপর থেকে, যাতে আলাদা একটা স্মেল বের হয় এবং স্বাদটাও দ্বিগুণ হয়। তো আমার রান্না হয়ে গেছে, আমি এটা আবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো ডিমগুলো আগে থেকে তুলে নিয়েছি যাতে ভেঙে না যায়। আর তারপরে ডিমগুলো এর উপরে মানে আর কি ডালের উপরে সব দিয়ে দেব। তো মেহমান আসলে বা বাসায় মাছ মাংস না থাকলে এই ডালটা কিন্তু এভাবে রান্না করতে পারেন, সবাই কিন্তু পছন্দ করবে। আর এটা অনেক টেস্টের একটা ডাল রান্না। তো এভাবে ডিম ডালটা রান্না করে নেবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর বেশি বেশি করে শেয়ার করেন। আর এই যে দেখেন ডালটা কিন্তু পারফেক্টলি গলেছে এবং আলুটাও গলেছে, মানে ঠিক আমি যেমনটাই চেয়েছিলাম তেমনটাই হয়েছে। তো ঝোলটা কেমন রাখবেন অবশ্যই নিজেদের ইচ্ছা অনুযায়ী রাখতে পারবেন, কোনো সমস্যা না। তবে ঝোল কিন্তু ঠান্ডা হয়ে আসলে ঝোলটা কমে যাবে, সেক্ষেত্রে একটু ঝোল রাখতে হবে।
তো আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের রান্নাটা। কষ্ট করে রান্না করি, যদি ভিউ না হয়, যদি আপনারা শেয়ার সাবস্ক্রাইব না করেন তবে অনেক খারাপ লাগে। তাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি করে শেয়ার করে দেবেন আমার চ্যানেলটা, আমারও ভালো লাগবে। আর আপনাদের জন্য নতুন নতুন রান্না নিয়ে আমি হাজির হব। আপনারাও সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও ভালো থাকেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।